আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইরাল মিউজিক নিয়ে যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন বা করতে আছেন তাদের জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির মাধ্যমে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় হবেন যার মধ্যে আছে সকল প্রকার ভাইরাল মিউজিক। এই ভিডিওটির মধ্যে একটি অ্যাপস দেখানো হবে। অ্যাপসটির মধ্যে সকল প্রকার ভাইরাল মিউজিক সাজানো গোছানো পাবেন। ইউটিউব, ফেসবুক, টিকটক যেটাই বলি না কেন, এর মধ্যে যে ভাইরাল মিউজিকগুলো আমরা প্রতিনিয়ত শুনতে পাই এগুলো খুবই সহজেই অ্যাপসের মধ্যে পেয়ে যাব। আরেকটি কথা না বললেই নয়, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে বিভিন্ন অজানা প্রযুক্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। অ্যাপসটি ইনস্টল করার জন্য আমি প্লে স্টোরে আসলাম। সার্চে লিখবেন জেডস, Z E D G E, এই লেখাটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটির লোগোটি ভালো করে দেখে রাখেন। অ্যাপসটি মানুষে কি পরিমাণ গ্রহণযোগ্য করেছে সেটি দেখার জন্য আমি ডাউনলোডে আসলাম। ডাউনলোডে দেখা যাচ্ছে এখানে ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডাউনলোড হয়েছে, একশো মিলিয়ন ডাউনলোড হয়েছে। তো বুঝতে পারছেন অ্যাপসটি মানুষের কাছে কি পরিমাণ গ্রহণযোগ্য হয়েছে। অ্যাপসটি আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন করলাম। পারমিশন চাইলে পারমিশন অ্যালাউ করে দিবেন। তো এখানে চারটি অপশন আছে, wallpapers, video wallpapers, ringtones, notification sounds. তো আমার যেহেতু মিউজিক লাগবে তার জন্য এই রিংটোনস নামে যে অপশনটি আছে এখানে একবার ক্লিক করতে হবে। এখানে দু একটা মিউজিক প্লে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন বিষয়টি। এরকমভাবে এখানে অসংখ্য মিউজিক আছে। তো পাশে দেখা যাচ্ছে ক্যাটাগরিজ নামে যে অপশনটি আছে, এখানে যদি সিলেক্ট করি তাহলে এখানে দেখা যাচ্ছে আমি কোন কোন ক্যাটাগরি মিউজিক চাই। এখানে অসংখ্য ক্যাটাগরি আছে, আপনি এখানে কোন ক্যাটাগরি মিউজিক চান সেটি সিলেক্ট করলে ওই রিলেটেড মিউজিক চলে আসবে। একটু ব্যাক করে দেখাই, ও এই হোম অপশনে টাচ দিবেন, টাচ দিলাম। এখানে অসংখ্য মিউজিক আছে, তো কোনটি ভাইরাল মিউজিক সেটি কিভাবে বুঝবেন, সবগুলো তো প্লে করে দেখা সম্ভব নয়।
সবগুলো প্লে করে দেখা সম্ভব না, তার জন্য সংক্ষেপে একটু আপনাদেরকে টেকনিক দেখাই দিই। এখানে আরেকটি কথা বলা একান্তই জরুরি, সেটি হচ্ছে এখানে মিউজিকগুলো ফেসবুকে ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। যদি অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করতে চান তাহলে কিছু ডলার পে করতে হবে। যদি পরবর্তীতে আপডেট দিয়ে তারা ফিচারগুলো চেঞ্জ করে দেয় তার দায়ভার কিন্তু আমি না। এটি হচ্ছে এখানে যে ডাউনলোড নামে যে অপশনটি দেখা যাচ্ছে, এখানে কত মিলিয়ন ডাউনলোড হয়েছে এটি দেখে অবশ্যই ডাউনলোড করবেন। যেসব মিউজিকে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে সেসব মিউজিক প্লে করে দেখবেন, তাহলে খুবই সহজে খুঁজে পাবেন। ডাউনলোড করাও খুবই সহজ, জাস্ট মিউজিকের উপর ক্লিক করবেন। মিউজিকের উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। ডাউনলোডের যে আইকনটি দেখা যাচ্ছে এখানে একবার ক্লিক করতে হবে। এখানে মাঝে মাঝে এরকমভাবে পেজটি দেখাতে পারে। এখানে যে স্টার্ট ফ্রি নামে যে অপশনটি দেখা যাচ্ছে এখানে ক্লিক করে দিবেন। এখানে যে ডাউনলোড আইকনটি দেখা যাচ্ছে এখানে একবার ক্লিক করতে হবে। একদম নিচের দিকে save to media gallery folder নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে এখান থেকে মিউজিকগুলো নিয়ে ব্যবহার করলে কোনো প্রকার কপিরাইট ক্লাইম অথবা কোনো প্রকার স্ট্রাইক ভিডিওতে আসবে না। এখান থেকে মিউজিকগুলো নেওয়ার পর অবশ্যই শিডিউল অথবা প্রাইভেট করে আপলোড করবেন। তারপর দেখবেন কোনো প্রকার কপিরাইট ক্লাইম এসেছে কিনা। যদি না আসে তাহলে পাবলিক করে দিবেন। আমি বেসিক্যালি এভাবেই আপলোড করে থাকি। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাতে পারেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কেননা এই চ্যানেলে বিভিন্ন অজানা।